Joyrambati থেকে Kamarpukur স্টেশনটি যাওয়ার জন্য কিন্তু এই দিকে এগিয়ে যেতে হবে। আর এটাই হচ্ছে জয়রামবাটী স্টেশনের একদম শেষ প্রান্তটা। দেখুন কাজ কিন্তু জোর কদমে চলছে। আগামী 27 তারিখ কিন্তু ট্রায়াল হবে, তাই তার তোড়জোড় কিন্তু চলছে। চলুন দেখাচ্ছি কতটা কাজ এগিয়েছে। একবারে প্রস্তুতির একদম চরম পর্যায়ে চলে এসছে, তাই কাজ কিন্তু একদম জোর চলছে। স্টেশনে কিন্তু একদম ফ্লোর টাইলসগুলো কিন্তু বসে গেছে এবং বাচ্চাদের মধ্যে কিন্তু উন্মাদনা এবং উচ্ছ্বাসের অন্ত নাই। তারা কিন্তু একদম আনন্দ করছে। দেখুন সকলে, মানে এই এলাকার মানুষদের কাছে জয়রামবাটী স্টেশন হওয়া বা এখানে ট্রেনের একটা যোগাযোগ হচ্ছে, এটা কিন্তু তাদের কাছে একটা দীর্ঘদিনের স্বপ্ন। এমনও অনেক মানুষ আছে যারা এখনও ট্রেন চোখেই দেখেনি, তারা কিন্তু সেই ট্রেন দেখতে চলেছে। তাই একটু বিকাল হলেই কিন্তু এখানকার মানুষরা সব এই স্টেশনের কাছে চলে আসে। দেখুন কি সুন্দর প্রকৃতি, মেঘটাও দেখুন আমি দেখাচ্ছি। আপাতত সিঙ্গেল লাইনের একটা ট্রায়াল কিন্তু আগামী 27 তারিখে কিন্তু শুরু হতে চলেছে। দেখুন এই দিকটা ঢালাই করার জন্য একদম রড এবং জায়গাটাকে কিন্তু সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে, এদিকে গ্রিল বসে গেছে। আর এই যে বহু প্রতীক্ষিত সেই কবে দেখবো জয়রামবাটী স্টেশন লেখা, দেখুন জয়রামবাটী স্টেশন, সেই লেখা কিন্তু অলরেডি বসে গেছে। একদিকে ইলেকট্রিকের কাজ চলছে, একদিকে ফ্লোরের কাজ চলছে, প্ল্যাটফর্মের একদম শেষ মুহূর্তের কাজ চলছে, চারিদিকে এইদিকে সেট তৈরি হচ্ছে, মানে একদম যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু কাজ চলছে। দেখুন 1 নম্বর প্ল্যাটফর্ম বলে কিন্তু লেখা হয়ে গেছে। দেখুন এই প্রশাসনিক ভবনটি, সেটাতেও কিন্তু চারিদিকে একদম লেখা হয়ে গেছে জয়রামবাটী বলে, একদম নতুন লাগছে একদম। দেখুন চারিদিকটা।
বিভিন্ন যে কামরাগুলো রেলে বুকিং থাকে সেই সমস্ত কামরাগুলোর কিন্তু দেখুন পোস্টার কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তা সেই জায়গাতে কিন্তু তাই ভেন্ডার, তারপরে এদিকে আছে লেডিস ডিব্বাং কামরা, এরকম করে কিন্তু বিভিন্ন জায়গাগুলো কিন্তু করা আছে। এই জলের কিন্তু ব্যবস্থাও কিন্তু করে দিয়েছে সুন্দরভাবে। এখানে একটা কিন্তু বগি কিন্তু এখানটায় আছে, রাখা আছে। এবং বহু প্রতীক্ষিত সেই Joyrambati স্টেশনে বা Joyrambati স্টেশনটাকে দেখার জন্য কিন্তু কিছু মানুষ কিন্তু এসে উপস্থিত হয়েছে। একদম একটা আলাদা অনুভূতি, বুঝতে পারছেন? এখানকার মানুষদের মধ্যে একটা দারুণ উচ্ছ্বাস এবং আনন্দ কিন্তু, মানে এই আনন্দ কোনোভাবেই বোঝানো যাবে না। এখানকার মানুষদের দীর্ঘদিনের এই ইচ্ছা যে ট্রেনের যোগাযোগ হবে বা ট্রেন দেখবে তারা, সেটা কিন্তু হতে চলেছে। আগামী 27 তারিখ মার্চ মাসের ওই দিন কিন্তু আমাদের Joyrambati স্টেশনটা প্রথম একটা ট্রায়াল কিন্তু শুরু হয়ে যাচ্ছে। সেটা একটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে। তাই সকলে আসুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। সকলেই Joyrambati স্টেশনটা দেখে যান।